বিষয়টা হলো, বাসা থেকে বের হইলাম, একটু ভাই ব্রাদারের সঙ্গে দেখা করতে যাব। এখন সময় 7টা 39 মিনিট। আসলে প্রতিদিনই একটু 10 মিনিট হোক 5 মিনিট হোক কিছু সময় ভাই ব্রাদারের সঙ্গে একটু দেখা সাক্ষাৎ হয়। তো ভাই ব্রাদার বন্ধুদের সঙ্গে ছোটবেলা থেকেই এই শহরে বড় হয়েছি, একসঙ্গে চলাফেরা করেছি, অনেক স্মৃতি, অনেক মধুর সময় পার করেছি। এমন একটা অবস্থা, ভাই ব্রাদার বন্ধুদের সঙ্গে একদিন দেখা না করলে আসলে ভালো লাগে না। সারাদিন কাজকর্মের পরে একটু রিফ্রেশমেন্ট দরকার হয়। তো এক একজন আসলে এক এক রকম স্টাইলে রিফ্রেশমেন্ট নিতে চায়। আমি আসলে শুধু আমি না, আমরা যারা ভাই ব্রাদার আছি, বন্ধুরা আছে, এরা সবাই মোটামুটি সন্ধ্যা হলে কিছু সময়ের জন্য হলেও এক জায়গায় একটু আড্ডা দেয়। আজকে প্রতিদিনের মতো সেই আড্ডার উদ্দেশ্যেই যাচ্ছি বলা যায়। তো আপনারা সাথেই থাকেন। শহরে আজকে অনেক গাড়ি ঘোড়ার চাপ, বিশেষ করে এই টেসলার চাপটা সবসময় থাকে। ওরা কোন সময় কোন দিক দিয়ে ঢুকাই দিবে এটা আসলে বলা মুশকিল। কোনো ইন্ডিকেটর নাই, কিচ্ছু নাই, কোনো সিগন্যাল নাই। ভয় লাগে বাইক চালাইতে। যতদূর সম্ভব সাবধানে বাইকটা চালাইতে হবে, কারণ সবাইকে পাগল ভাবতে হবে, শুধু শুধু নিজেকেই সুস্থ ভাবতে হবে। এই রাস্তার পাশে যে গাছগুলা লাগাইছে, গাছগুলা আসলে ভালোই লাগে। শহরের রূপ চেঞ্জ হয়ে গেছে, গাছগুলোর জন্যে অন্যরকম একটা সৌন্দর্য আসছে আমাদের শহরে।